আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম সকাল সকাল হচ্ছে একটি ব্লগ নিয়ে। তো এগুলো হচ্ছে কাস্টমারের ড্রেস, এগুলো ঈদের পরে কিন্তু এগুলো হচ্ছে আমার জমা হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমি এগুলো হচ্ছে কাটিং করব। তো এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে ডিজাইন হবে। তো কি ডিজাইন হবে, কাটিং সবই কিন্তু আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আর হচ্ছে মাইশার। তো মা মেয়ে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে স্কার্ট এবং হচ্ছে ফতুয়া বানাবো। তো এটিও কিন্তু আমি আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব। তো ধৈর্য ধরে হচ্ছে আমার ভিডিওটি হচ্ছে আপনাকে দেখতে হবে। যেহেতু গরমকাল এসে গেছে, তো স্কার্ট কিন্তু খুবই আরামদায়ক হবে। তো এই জন্যে হচ্ছে আমরা দুজনে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে ড্রেসটি বানাবো। তা আমি কিন্তু ড্রেসটি কিন্তু ওকে বলছিলাম যে না কয়েকদিন পরে বানাই, কিন্তু না, আমার মেয়ের বায়না হচ্ছে তাকে আজকেই হচ্ছে বানিয়ে দিতে হবে। তো যেভাবে সেই কাজ কি আর করার, তো কাটিং করতে হচ্ছে বসে গেলাম। তো প্রথমে হচ্ছে আমি পরে যে টপ পার্টটা হবে তো সেইটাই হচ্ছে আমি কাটিং করে নিতেছি। আসলে ছোট বাচ্চাদের বায়না আসলে ফেলে দেওয়া যায় না, যে কোনোভাবে হচ্ছে এটা আমাকে তাকে হচ্ছে আমাকে পূর্ণ করতেই হবে। তো কি আর করা, আমি হচ্ছে কাটিং করে নিচ্ছি। আমি কাপড়গুলো কাটিং করার আগে হচ্ছে মাইশাকে পড়তে বসিয়ে দিছি। তো ও কিন্তু লিখতেছে আর একটু পর পরে হচ্ছে এসে দেখতেছে যে কাটিং হয়েছে কিনা। তো ও কিন্তু খুবই এক্সাইটেড, নতুন যে কোনো ড্রেস হচ্ছে ওকে যখন আমি বানায় দিতে চাই তো ও খুব এক্সাইটেড থাকে কখন এটা কমপ্লিট হবে, কখন সে এটা পরতে পারবে। দেখতে দেখতে হচ্ছে কাটিং কিন্তু শেষ হয়ে গেল। তো আপনারা যদি এই স্কার্টটির কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চান তো অবশ্যই হচ্ছে আমার ফেসবুক পেজে হচ্ছে চলে যাবেন। তো আমার এখানে হচ্ছে আমি ফেসবুক পেজের লিঙ্কটি হচ্ছে অবশ্যই দিয়ে দিব, যদি কেউ দেখতে আগ্রহী থাকেন তো সেখান থেকে হচ্ছে আপনি এটা দেখে নিতে পারবেন। তো আমার কাটিং করার পরে হচ্ছে আমি সেলাই করতে বসে গেছি। তো আমিও হচ্ছে ই করে নিয়েছি যে না ওকে হচ্ছে এটা বানিয়ে পরিয়ে তারপরে হচ্ছে আমি অন্য কাজে যাব। তো যেভাবে সেই কাজ আমি হচ্ছে সেলাই করতে বসে গেলাম। ইউটিউব চ্যানেলে হচ্ছে আমি নতুন, তো আমার এই ভিডিওটি যদি কোথাও কারো ভালো লাগে তো অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটিকে হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে হচ্ছে একটি লাইক দিয়ে দিবেন। কারণ কি লাইক দিলে কি হয়, আমরা ভিডিও করলে হচ্ছে আরও বেশি হচ্ছে উৎসাহ পাবো। আমার মতো অনেক আপুরাই আছেন যারা সংসারের সব কাজ সামলিয়ে হচ্ছে সেলাই কাজ করেন। সেসব আপুরা হচ্ছে আমার ভিডিওটি যদি দেখে থাকেন তো অবশ্যই হচ্ছে জানাবেন যে আপনারা হচ্ছে কিভাবে এই সংসারে সব কাজ করে হচ্ছে সেলাই কাজটা মেনটেন করেন। তো দেখতে দেখতে হচ্ছে আমার ড্রেসটি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে।
ড্রেসটিকে হচ্ছে আমি পুরো কমপ্লিট করে তারপরে হচ্ছে মাইশাকে হচ্ছে গোসল করিয়ে দিব, যেহেতু এখন বেলা প্রায় বারোটার মতো বেজে গেছে। তো ওকে হচ্ছে আমি গোসল করিয়ে তারপরে হচ্ছে খাওয়িয়ে ঘুম পাড়িয়ে দেব। পাড়ানোর পরে হচ্ছে আমি রুমটাকে হচ্ছে ঝাড়ু দিয়ে নেব। সেলাই কাজ করলে কিন্তু রুমটা অনেক বেশি নোংরা হয়। এরপরে আমি যেটা করি সেটা হচ্ছে ফেসবুক এবং ইউটিউবের জন্য হচ্ছে আমি ভিডিও আপলোড দেব। আপলোড দেওয়ার পরেও হচ্ছে আমিও একটু রেস্ট নিয়ে নেব, যেহেতু সারাদিন অনেক ধকল যায়। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।